কথায় বলে গুজব ছড়াবেন না এবং গুজবে কান দেবেন না। এই যে বাংলাদেশিরা এভাবে মানে প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে ডুমুর বাঁধ নাকি ছেড়ে দেওয়া হয়েছে, ডুমুরের যেই ব্যারেজটা ত্রিপুরাতে রয়েছে সেটাকে ছেড়ে দেওয়া হয়েছে বাংলাদেশকে ডোবানোর জন্য। যদি এই কথাটাই সত্যি হতো তাহলে আজকে ত্রিপুরা রাজ্যের আশি শতাংশ জায়গা জলের তলায় থাকতো না। মানে এগুলো কি কোনো কথা? মানে এগুলি পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয়। এবং একটা সম্প্রদায়ের মানুষ যারা সহজ সরল উস্কানিতে উস্কে উঠে, তাদেরকে উস্কানি দেওয়া ছাড়া কিন্তু কিছুই না। তো বন্ধুরা, এই ভিডিওতে এই সমস্ত কিছুই আলোচনা করা হবে। আশা করি ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আচ্ছা বন্ধুরা, এই যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে ভারতের বিরুদ্ধে যে ভারতের তিস্তার ব্যারেজ থেকে জল ছেড়ে দেওয়া হবে আর ডম্বুর থেকে জল ছেড়ে দেওয়া হয়েছে, তার জন্য বাংলাদেশ প্লাবিত হয়েছে। তো এখানে আমার কথা হচ্ছে, ডম্বুরের যে জল ধারণ ক্ষমতা, ডম্বুরের যে জলপ্রপাত বা যেই ব্যারেজ রয়েছে তার যেই জল ধারণ ক্ষমতা সেটা হচ্ছে আশি মিটার। মানে মাটি থেকে আশি মিটার উপর অবধি জায়গা অবধি সেটা জল ধারণ করে রাখতে পারে। এই আশি মিটারের উপরে যদি জলটা চলে যায়, মোটামুটি আশি পার্সেন্ট ভরে যায়, অটোমেটিক্যালি কিন্তু গেটগুলি থেকে উপচে জল বেরিয়ে আসতে থাকে। সেখানে এগুলি স্বয়ংক্রিয়, মানুষ এরকম হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে সেটাকে গেট খুলে দিতে হয় না। কিন্তু প্রতি কিউবিক মিটারে যদি যেই বৃষ্টিপাত হওয়ার কথা তার চাইতে যদি দশ গুণ বৃষ্টি হয়, অবশ্যই সেখানে প্রচুর জল হয়ে গেছে, সেখানে ব্যারেজের জলটাকে আর কন্ট্রোল করা যাচ্ছে না, অটোমেটিক্যালি সেখান থেকে বেরিয়ে আসছে। এবার ভাবুন, আপনাদের একটু সুস্থ মাথার বুদ্ধিতে ভাবুন, এই ব্যারেজটা যদি না দেওয়া হতো, এই জলটা কিন্তু পুরোটা গিয়ে বাংলাদেশে গিয়ে হিট করতো এবং ত্রিপুরার নিম্ন অঞ্চলগুলি যেগুলি রয়েছে সেগুলিকে আরো বেশি প্লাবিত করত। এখন এখানে একটা বাঁধ রয়েছে, তার জন্য কি জলটা আটকালো না জলটা পুরাটা চলে গেল? আপনারাই বলুন। জলটা পুরা তো গেল না, কিছু জল এখান থেকে স্প্লিট হয়ে বের হলো। এবার ভাবুন, এই বাঁধটা যদি না থাকতো তাহলে বাংলাদেশের অবস্থা আরো কত ভয়াবহ হতো এবং ত্রিপুরা রাজ্যের যে নিম্ন অঞ্চলগুলি রয়েছে সেগুলি কতটা ভয়াবহ আকার ধারণ করত। তো এই সমস্ত কথাগুলি বলে মিডিয়াতে মানুষকে সুরসুরি দেওয়া ছাড়া আর কিন্তু কিছু নয়।
ব্যারেজ হোক, বাঁধ হোক, সেটাতে জল আটকানো হয়, সেটাতে জল ছেড়ে দেওয়া হয় না। এবং সেই বাঁধেরও একটা ক্যাপাসিটি থাকে, তখন সেটার উপর দিয়ে জলটা পার হতে থাকে। তাহলে এখানে যদি আশি মিটার অবধি, নিচ থেকে যে আশি মিটার অবধি জলটা ছিল সেটা যদি বেরিয়ে আসতো, তখন কোন ভয়াবহতার সম্মুখীন হতো বাংলাদেশ? আপনারা সেটা কিন্তু একটু মনোযোগ দিয়ে চিন্তা করবেন এবং এই সমস্ত রিউমারগুলিকে কখনোই কিন্তু বিশ্বাস করবেন না। তাই যদি হতো, বাংলাদেশকে ডোবানোর যদি ভারতবর্ষের ইচ্ছে থাকতো, তাহলে ত্রিপুরা রাজ্যের আশি শতাংশ ভাগ জায়গা আজকে জলের তলায় কিন্তু থাকতো না। উনিশ জনেরও উপরে মানুষ কিন্তু মারা যেত না, অজস্র গবাদি পশু এখানে মারা যেত না। প্রাকৃতিক সম্পদ বা মানুষের স্থাবর অস্থাবর সম্পত্তি যে পরিমাণ নষ্ট হয়েছে সেটা তো লিমিটলেস, সেটা লিমিটলেস। তো এই যে বন্যার জলটা, সেটা বাংলাদেশকে ডোবানোর ভারতবর্ষের কোনো ইচ্ছে ছিল না। এ সমস্ত কিছু কমপ্লিটলি প্রোপাগান্ডা, এগুলিকে আপনারা বিশ্বাস করবেন না এবং সেগুলিকে বাহাবা দেবেন না, গুজব ছড়াবেন না এবং গুজবে কান দেবেন না। কথা হচ্ছে আমরা এই বন্যাকে কিভাবে আটকাবো, সেটা কিন্তু শীতের দিনে যখন মাঠ হয়ে যায় তখন কিন্তু নদীটাকে ড্রেজিং করাতে হয়। নদীর যে নাব্যতা, জল বয়ে যাওয়ার যেই গভীরতা, সেটাকে কিন্তু ড্রেজিং করাতে হয়। সেখান থেকে বালি মাটি সেগুলিকে সরিয়ে দিতে হয়। সেই দিকে এক নম্বর কাজ করতে হবে। দুই নম্বর কাজ, একটা বর্ষায় একটা নদী কত গ্যালন জল পার করে তার কিন্তু একটা ডাটা, তার কিন্তু একটা ডাটা সরকারের কাছে থাকে। অতএব শুকনো দিনে সেই নদী দিয়ে তত গ্যালন জল যাওয়া সম্ভব কিনা, বা তার চাইতে বেশি গুণ বৃষ্টি হলে তার ধারণ ক্ষমতা সেখানে আছে কিনা, সেটাকে কিন্তু অ্যাসেসমেন্ট করে সেখানে কাজ করা দরকার। আপনি ভাবুন, এক বালতি জল আপনি উপর থেকে ফেলছেন, সেটা কিন্তু ততটা ডেঞ্জারাস নয় যদি তার সাথে কিছু পাথরের নুড়ি থাকে, ইট থাকে, মাটি থাকে, সেটা কিন্তু আপনার জন্য সবচাইতে ডেঞ্জারাস। তো সেই জিনিসটাই কিন্তু হচ্ছে, উপরে পাহাড় থেকে যত বেশি গাছ কাটা হচ্ছে নিচের জন্য, সেটা কিন্তু সবচাইতে বিপজ্জনক হয়ে যাচ্ছে। অতএব সমাধান ওইভাবে আমাদেরকে পাশাপাশি দুটো দেশ মিলে সেভাবে কিন্তু ভাবতে হবে, কাজটা করতে হবে। এখানে জল হিন্দু, মুসলিম, ভারত, বাংলাদেশ এইগুলিকে দেখে কিন্তু প্রবাহিত হচ্ছে না।
যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজি অনেক উপরে উঠে গেছে, টেকনোলজিকে বোমা বানানো, মিসাইল বানানো, মানুষ মারার জন্য ব্যবহার না করে সেগুলি যাতে মানুষের সভ্যতা বাঁচানোর জন্য ব্যবহার করা হয়, আমার মনে হয় সেখান থেকেই আমরা এই রকম খরা হোক, বন্যা হোক, সেগুলিকে আমরা সহজে মোকাবেলা করতে পারবো। আর লাস্টলি আমি বলবো, সৌভ্রাতৃত্ব সবচাইতে বেশি দরকার। আমাদের দুটো দেশকেই রক্ষা করার জন্য আমাদের একটা দেশ অপর একটা দেশের হাত ধরাধরি হয়ে থাকতে হবে, না হলে কিন্তু সেই আমেরিকা থেকে, সেই চায়না থেকে, সেই বিদেশ থেকে বহিরাগতরা এসে আমাদের সার্বভৌমত্বকে নষ্ট করবে, যেটা আমাদের দুটো দেশের জন্যই খতরা, দুটো দেশের জন্যই বিপজ্জনক। আশা করি আমি আমার এই ভিডিওতে মানুষের কাছে আপিলটা আমি পৌঁছাতে পারলাম। যদি আপনাদের আমার এই মতের সাথে দ্বিমত থাকে তবে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।